আসসালামু আলাইকুম সবাইকে, Bengali Sister Kitchen Travel and Vlog থেকে। সকাল হলো, আল্লাহর নাম পড়ে আমি বের হয়ে পড়লাম, ট্রামে উঠে গেলাম। আমার আজকে দাঁতের ডাক্তার ছিল, ওখানে যাব। তো আগে ট্রামে উঠে গেলাম, তাড়াহুড়ো করেছিলাম তাই আর ভিডিও করতে পারিনি। ট্রাম থেকে নেমে গেলাম, এখন চলে গেলাম আমি ডেন্টাল ক্লিনিকে। ইউরোপে আসলে সব জায়গাতেই দাঁতের ডাক্তার অনেক এক্সপেন্সিভ, কিন্তু দাঁত তো কন্ট্রোল করাতেই হয় মিনিমাম 6 মাস পর পর। লুক্স ডেন্টের ডাক্তারগুলি খুবই ভালো, তারা ব্যবহারটা খুবই ভালো, দেখে অনেক মনোযোগ সহকারে। আপনারা যে যে চান এখানে এসে দেখাতে পারেন। আর অন্য অন্য ডাক্তারদের তুলনায় এখানে একটু চার্জও অনেক কম আমি দেখলাম। যেটা ডাক্তার ডেকে বের হয়ে গেলাম, আমি উঠে গেলাম ট্রামে। আমাদের ওখান থেকে আসতে দুইটা ট্রাম বদলে আসতে হয় এখানে। তো রাস্তার ভিউগুলো বেশ সুন্দর ছিল। এই রাস্তাটা আগে আমার অনেক যাওয়া আসা হতো, তখন আমাদের দোকান ছিল, এদিক দিয়ে যাওয়া আসা করতাম, কিন্তু এখন দোকান নেই, যেই কারণে আমরা এই রাস্তাটা দিয়ে খুব কম যাওয়া আসা করি। যাচ্ছিলাম, তাই পাশের ভিউগুলা দেখানোর জন্য আপনাদেরকে আমি একটু একটু করে ভিডিও করে নিচ্ছিলাম। যাচ্ছি ন্যাশনাল ব্যাংক, এটা আমাদের এখানকার বড় ব্যাংক ছিল। এখানে আপাতত কাজ হয় না, সব কাজ অন্য অফিসটাতে হয়। তো এখান থেকে আমি চেঞ্জ করে নেব আর একটু সামনে গিয়ে আরেকটা ট্রাম। আমি চলে যাচ্ছি ম্যারের দিকে। ম্যার হলো শপিং স্ট্রিট, অ্যান্ট্রোপনে খুব নাম করা একটা স্ট্রিট। আমি যাচ্ছি আর একটু একটু করে ভিডিও করে নিচ্ছি। আমি তাড়াহুড়ো করে যাচ্ছি, ঘরে যেতে হবে। ঘরে গিয়ে টুকটাক কাজ আগে নিয়ে তারপরে আবারও আমার হসপিটালের দিকে যেতে হবে। আর এখন যে স্ট্রিটটার মধ্যে আমি ঢুকছি, এটা হলো অ্যান্ট্রোপনের মধ্যে সবচেয়ে বড় এক্সপেন্সিভ স্ট্রিটটা। এখানে সব ব্র্যান্ডের দোকান আছে। আপনারা যারা যারা চান ব্র্যান্ডের জিনিস কিনবেন তারা অন্য জায়গায় না খুঁজে এখানে একই সাথে অনেকগুলো ব্র্যান্ডের দোকান আছে। ঘড়ি থেকে শুরু করে সবকিছু এখানে পেয়ে যাবেন। আপনারা চলে আসতে পারেন এখানে। অ্যাড্রেসটা আমি লিখে দিব।
আজকে অনেক তাড়াহুড়ো, তাই আমি দেখিয়ে দেবো আরেকদিন এসে যে কি কি দোকান এখানে আছে। শীত চলে আসছে, তো এখানে শীতের সময় শীতের কাপড় আর গরমের সময় গরমের কাপড়ের সেল দেয়। এটা পুরো বিপরীত আমাদের দেশে শীতের সময় শীতের কাপড়ের দাম এত বেশি বেড়ে যায়, মানুষ কিনতে পারে না, শীতে কষ্ট পায়। কিন্তু এখানে এরকম হয় না, এখানে শীতের সময় শীতের কাপড়টা সস্তা দেয় যাতে মানুষ ব্যবহার করতে পারে আর বেশি বিক্রি হয়। গরমের সময় ঠিক সেম একই রকম। আমি অনেক সময় চিন্তা করি যে আসলে এদের চিন্তা ভাবনা আর আমাদের দেশের চিন্তা ভাবনা সম্পূর্ণ বিপরীত। ওরা খালি ফায়দাই লুটতে চেনে ব্যবসায়ীরা, কিন্তু মানুষের কথা চিন্তা করে না। কিন্তু এরা মানুষের কথা ব্যবসাও করে, মানুষের কথাও চিন্তা করে। দেখতে দেখতে চলে আসলাম আমি শপিং স্ট্রিট মেরে। চলে যাচ্ছি আমি মেট্রো করে, আমি চলে যাব আমাদের অন্য সিটিতে। বৃষ্টি একটু থেমেছে, তা আমি গার্ডেনে একটা লাউ দেখেছিলাম কালকে। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, গাছ মরে মরে যাচ্ছে, তাও গাছের উপরে দেখেছি একটা লাউ হয়েছে। ওই লাউটাকে এখন পেরে নিব। এই যে লাউটা, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, হয় না হয় না করে আরো দুটো ছোট ছোট লাউ হলো। তো আমি উঠিয়ে নিয়ে আসলাম। পাকিস্তানি ভাই একজন আসলো আমার হাজব্যান্ডকে দেখতে, তো তাকে দিয়ে দিলাম আধা, আর কিছু জিনিস। আর এই টমেটোগুলো পাকলো, এগুলোকে এখন আমি কেটে ডিপ ফ্রিজে রেখে দিব। লাউগুলোকে আমি কেটে নিলাম, লাউ একটা আধা কেটে নিলাম, টমেটো এগুলোকে কেটে রেখে দিলাম। কাঁচা টমেটো কালকে রাখবো, এগুলো ইনশাল্লাহ সারা বছর ধরে খাবো, কিচ্ছু হবে না, ভালোই থাকবে। তাকে হসপিটাল থেকে নিয়ে বাসার দিকে চলে যাচ্ছি। চলে আসবো অন্য কোনো নতুন ভিডিও নিয়ে, ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন। আজকে তাহলে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।